ছোট্ট ছেলে মাকে বলে কেঁদে কেঁদে কচি সুরে, মাগো বলোনা মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মাগো বলোনা মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মাগো বলোনা মদিনা কত দূরে। দু জাহান সৃষ্টি যার উসিলায়, তিনি নাকি আছেন সোনার মদিনায়। দু জাহান সৃষ্টি যার উসিলায়, তিনি নাকি আছেন সোনার মদিনায়। মাগো বলোনা মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। তোমার কাছে চাই না মাগো চকলেট আর মিষ্টি, তাহার রওজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি। সে আশা বাঁধলো বাসা আমার অন্তরে, মাগো বলোনা মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মাগো বলোনা মদিনা কত দূরে। সবুজ ভ্রমণ দেখতে নাকি কতই ভালো লাগে, সেই ভ্রমণ দেখতে আমায় কবে নিয়ে যাবে? মাগো বলোনা মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মাগো বলোনা মদিনা কত দূরে। ছোট্ট ছেলে মাকে বলে কেঁদে কেঁদে কচি সুরে, মাগো বলোনা মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মাগো বলোনা মদিনা কত দূরে। আসসালামু আলাইকুম।